ভিয়ের জীবনের সবথেকে কষ্টকর তিনটি মুহূর্ত, যে মুহূর্তগুলোতে ভি নিজের চোখের পানি আটকে রাখতে পারেনি, যা দেখে সকল bts ফ্যানরা পর্যন্ত কান্না করতে বাধ্য হয়েছিল। আজকে আমরা সেই তিনটি মুহূর্ত সম্পর্কে জানব। ভিয়ের জীবনের সবথেকে কষ্টকর মুহূর্তটি হলো যেদিন তার দাদি মারা যায়। তার দাদি ছিল তার বেস্ট ফ্রেন্ডের মতো। তিনি ভিকে টিভিতে দেখতে চাইতেন, কিন্তু ভি সফল হওয়ার আগেই তিনি পৃথিবী ছেড়ে চলে যান। যেই কথাগুলো বলতে গিয়ে ভিয়ের বুকটা ফেটে যাচ্ছিল, সেদিন সকল আর্মিরা পর্যন্ত কান্না করেছিল। ভিয়ের জীবনের আরেকটি কষ্টদায়ক মুহূর্ত ছিল যেদিন তার বেস্ট ফ্রেন্ড তাকে ছেড়ে চলে যায়। সে এটি কোনোভাবেই মানতে পারছিল না। আসলে বেস্ট ফ্রেন্ডকে যে হারিয়েছে সেই এই কষ্টটা অনুভব করতে পারবে। তারপর ভিয়ের জীবনের আরেকটা কষ্টদায়ক মুহূর্ত ছিল যেদিন তার প্রিয় কুকুর ইয়ন্তান মারা যায়। সেদিন ভি চুপচাপ হয়ে পড়েন। ইয়ন্তানের মৃত্যুতে সে ভীষণ ভেঙে পড়েন।